সকালবেলায় হাজির। আগে দু তিনবার ঢু মেরে গেছে। করুণ কাকুতি। কি ঠান্ডা ভাত দেবো? হুম, তুইও মরবি, তোর বাচ্চারা মরবে। দাঁড়া, গরম বসিয়েছি। চল চল, এইটুকু আবার থাক, আর একজন আসবে। বাচ্চা নিয়ে বেরিয়েছে দেখো সকালবেলায়। দেখো না সব উকি মারছে ওইদিকে। চল, সব ওখান থেকে উকি মারছি। ওই তো, ওই যে সব উকি মারছে। আয় আয়, নে, খা। ওই যে সব ওখান থেকে উকি মারছে। আয় আয়, ভয় পায় এখনো। ভালোই বড় হয়ে গেছে বাচ্চাগুলো। খা, আয় আয় আয়। এই যে দুটো, আর এই যে ফাঁকে একটা। চারটে বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে, এখন তিনটে আছে। এই যে আয় আয় আয়, সব উকি মারছে ওখান থেকে। আয় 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 আয়, খেয়েছিস? খা।